বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে গত বৃহস্পতিবার রাত থেকে লালমনিরহাটে থেমে থেমে দমকা হওয়ার সঙ্গে ভারী ও হালকা বৃষ্টি অব্যাহত রয়েছে। এতে জেলার বিভিন্ন এলাকায় রূপা আমন ধান ও আগাম শীতকালীন সবজির ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। টানা বৃষ্টিতে জেলার বিভিন্ন উপজেলার ফসলের মাঠে ধান গাছ নুয়ে পড়ায় কতটা ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রুমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপের প্রভাবে গত বৃহস্পতিবার থেকে লালমনিরহাটে থেমে থেমে দমকা হাওয়া সহ হালকা ও মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। এতে ফসলি জমির ব্যাপক ক্ষতি হচ্ছে। বিশেষ করে ধান ও শীতকালীন সবজির ব্যাপক ক্ষতি হচ্ছে। এতে কৃষকরা চরম ক্ষতির সম্মুখীন হচ্ছেন।
২ নভেম্বর সরেজমিনে দেখা যায় সদর উপজেলার মোগলঘাট, কুলাঘাট, মহেন্দ্রনগর, হারাটি, খুনিয়াগাছ, রাজপুর, গোকুন্ডা, পঞ্চগ্রাম ও বড়বাড়ি সহ আদিতমারী ও কালীগঞ্জ উপজেলার ফসলি মাঠে আধা পাকা ও পাকা ধান হেলে পড়েছে। কৃষকরা ফসল রক্ষায় পানি নিষ্কাশনের চেষ্টা করে চলেছেন। আগাম ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচ, বেগুন ও মূলা সহ বিভিন্ন শাকসবজি নুয়ে পড়ায় গোড়ায় পচন ধরেছে। হাতীবান্ধা ও পাটগ্রামে একই পরিস্থিতি বলে জানা যায়। আদিতমারী উপজেলার পলাশী ইউনিয়নের এক কৃষক বলেন,
আমরা কৃষক, আমরা এই ধান আলু এলা গাড়ার পরে প্রচুর বন্যা এবং বাতাস হওয়ার কারণে ধানের গোড়া ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার কারণে আমরা কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত।
এবার কিছুটা দেরিতে রূপা আমন আবাদ করেছিলাম, এখন ফুল থেকে থোর আসছে। এমন সময় ভারী বৃষ্টি ও দমকা হওয়ার কারণে ফসল মাটিতে লুটিয়ে পড়েছে। দমকা হওয়ার কারণে তার নিজের জমিসহ অনেকের জমির সবজি গাছগুলো হেলে পড়েছে। ধান ক্ষেতের পাশাপাশি সবজির ক্ষেতেও ঢুকে পড়েছে পানি। এমন অবস্থা চলতে থাকলে ফসল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
আমি বর্তমান অবসরপ্রাপ্ত শিক্ষক। অবসরে 3 বছর অতীত হচ্ছে। আমি এখন কৃষকতায় কৃষি পেশা নিয়ে অবলম্বন করছি। কিন্তু এবারে হঠাৎ করে এই আগে এটাকে বলা হতো কাইতান ছাতাও, এখন বলা হয় নিম্নচাপ। এর কারণে আশেপাশে এবং আমার যে চাষাবাদ করেছি, আমার এখানে 3 দন 27 ডিসিমিলে এক দন বলি, 3 দন ধান আছে। 3 দন জমি আমার চাষাবাদ করতে 28,000 টাকা খরচ হয়েছে, কামলা, বীজতলা, তারপরে সার, কীটনাশক ইত্যাদিতে। এখন আমার অর্ধেক টাকা উঠবে না, যে পড়ে গেল এতে সব নষ্ট হয়ে গেছে।
লালমনিরহাট সদর উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, বৃষ্টি ও বাতাসে নুইয়ে পড়া ধান গাছগুলো গোছা করে বেঁধে দিলে ক্ষতি কিছুটা কমানো সম্ভব। তবে যেসব জমিতে পানি জমেছে সেসব জায়গা থেকে দ্রুত পানি নিষ্কাশন করলে ক্ষতি অনেকটা রোধ করা যাবে।
আলাইকুম, আমি একজন তরুণ কৃষক। কিছুদিন আগে ভারী বৃষ্টি বর্ষণের কারণে আমার জমির ধান একেবারে নষ্ট হয়ে গেছে, আর বাতাসে, অতি বাতাসের কারণে ধান ফসল একেবারে শুয়ে গেছে মাটির সাথে। এজন্য আর্থিকভাবে আমি সহযোগিতা কামনা করছি সরকারের কাছে।
তিনি আরও জানিয়েছেন, আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী আগামী ৫ নভেম্বর পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তাই মাঠ পর্যায়ে কৃষকদের ফসল রক্ষায় নানা পরামর্শ দেওয়া হচ্ছে। এই মৌসুমে ৮৬,৬৫০ হেক্টর জমিতে রূপা আমনের লক্ষ্যমাত্রা থাকলেও ৮৫,৩৫০ হেক্টরে চাষ হয়েছে। বৃষ্টির পানি নেমে গেলে ধান গাছের নুয়ে পড়া অবস্থা স্বাভাবিক হয়ে যাবে এবং যেসব ধানের শীষে সোনালি রং ধারণ করেছে সেগুলোর ক্ষতির আশঙ্কা অনেকটাই কম। টানা বৃষ্টিতে আগাম শীতকালীন সবজির ক্ষেতে পানি জমেছে। এখনও বড় ক্ষতি না হলেও বৃষ্টি আরও কয়েকদিন স্থায়ী হলে মূলা ও আগাম জাতের সবজি পচে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তারা কৃষকদের পাশ থেকে পরামর্শ দিচ্ছেন বলে জানিয়েছেন তিনি।
এই ছিল লালমনিরহাটের ফসলি জমির ব্যাপক ক্ষয়ক্ষতি নিয়ে বিস্তারিত প্রতিবেদন। আমি রয়েছি বর্মন, Bioscope Entertainment, লালমনিরহাট।